শ্রী গুরু জয় রাধে রাধে। আজ গুরু ভগবানের একটি অপূর্ব অলৌকিক লীলা কাহিনী আপনাদের শোনাব। ঠাকুরের জীবনে বহু অলৌকিক ঘটনা ঘটেছে, সেটা আমরা অনেকেই জানি না। আজকের যে কাহিনী, এই কাহিনীটি সত্যি মনোমুগ্ধকর এবং অলৌকিক। হ্যাঁ, এই ধরনের কাহিনী খুব কম মহাপুরুষদের ক্ষেত্রে ঘটে। তো শ্রী শ্রীমৎ Durgaprasanna Paramahamsa দেবকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু দেখা দিয়েছিলেন এবং তিনি শুধু দেখা দেননি, সঙ্গে তিনি উপদেশও দিয়েছিলেন। তো সেই কাহিনী আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি, খুব মন দিয়ে শুনবেন। ঠাকুর নবদ্বীপ ধামে এসছেন। নবদ্বীপ ধাম পরিক্রমা করার পর তিনি অদ্বৈত আচার্যের সাধন ক্ষেত্রে যাবেন শান্তিপুরে। তো ঠাকুর যখন গেছেন, তো এত বছর পরে আচার্যদেবের ওখানে তখন আর সেরকম কিছু নেই, ওই আম গাছ হয়ে আছে, দুই একটা আম গাছ আছে, আর সেখানে একটি ছোট্ট ঘর আছে যেখানে ওই আচার্যদেবের পাদুকা পূজিত হয়। আর আরেকটি ছোট্ট ঘর আছে যেখানে ওই আচার্যদেবের পাদুকা যিনি পুজো করেন সেই শুদ্ধ বৈষ্ণব একজন থাকেন, তিনি ওই পুজো আচ্ছা করেন, সব দেখাশুনো করেন। এখন ঠাকুর গেছেন, যাওয়ার পরে ওই বাড়ির বাইরে একটি গাছের নিচে শান বাঁধানো বেদি করা আছে, যেখানে গৌরনিতাই এসে বসতেন। তো ঠাকুর সেখানে গিয়ে বসে অঝরে কাঁদতে শুরু করেছেন। তো দূর থেকে ওই বৈষ্ণব ঠাকুরকে দেখতে পেয়েছেন এবং তিনি এসে ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে আপনি কোথা থেকে এসছেন? তো ঠাকুর তখন বললেন যে আমি এরকম বরিশাল থেকে এসেছি আচার্যদেবের সাধন ক্ষেত্র দেখতে।
তো তখন ওই বৈষ্ণব বেশ কিছুক্ষণ ধরে ঠাকুরের সর্ব অঙ্গ মানে পর্যবেক্ষণ করছেন। তো ঠাকুরকে যখন তিনি পর্যবেক্ষণ করছেন, তো পর্যবেক্ষণ করে দেখছেন যে এনার সর্ব অঙ্গে মহাপুরুষের লক্ষণ। তো তখন তিনি কি করলেন, খুব যত্ন করে ঠাকুরকে নিয়ে সারা জায়গা ঘোরালেন এবং তাকে সবকিছু দেখালেন। তারপর তিনি বললেন যে আগে গঙ্গা এর পাশ থেকেই প্রবাহিত হতো, কাছ থেকেই প্রবাহিত হতো, তো এখন সেটা অনেক দূরে চলে গেছে। তো অদ্বৈত আচার্যদেব ভগবানের অবতার গ্রহণের জন্য প্রত্যেক দিন একটি করে তুলসীপত্র এই গঙ্গাতে তিনি ভাসাতেন। তো একবার একটি তুলসীপত্র ওই যখন গঙ্গায় তিনি ভাসালেন, তখন সেটি স্রোতের প্রতিকূলে ভেসে ওই নবদ্বীপ ধামের দিকে চলে যায়। তো তখন তিনি বুঝতে পারলেন যে ভগবান নবদ্বীপ ধামেই আবির্ভূত হবেন। তারপর কি করলেন, ওই শুদ্ধ বৈষ্ণব গুরুদেবকে একটি আমলকি গাছের নিচে নিয়ে গেলেন এবং নিয়ে গিয়ে তিনি বললেন যে এই গাছের নিচে বসে আচার্যদেব জপ করতেন, সাধন ভজন করতেন, জপ করতেন। তো তখন গুরুদেব ওই নিজের জপের থলি নিয়ে সেখানে তিনি জপে বসলেন এবং গভীর ভাবে তিনি জপ করতে শুরু করলেন, নয়ন মুদ্রিত করে একদম। যখন ঠাকুর গভীরভাবে জপ করছেন, তো হঠাৎ করে তিনি মধুর কণ্ঠস্বরে শুনতে পান যে কেউ যেন বলছেন যে কি আচার্য, কি ভাবছ, সর্বসাধারণের মধ্যে হরিনাম বিতরণ করো, হরিনামই একমাত্র সকলকে উদ্ধার করতে পারবে। তো এই কথা শোনার পর ঠাকুর চোখ মেলে তাকিয়ে দেখছেন তার সামনে দাঁড়িয়ে আছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। সেই মস্তক মুন্ডন করা, গেরুয়া বসন পরা, গলায় মালা পরা, তিনি এই উপদেশ দিয়ে কয়েক মিনিটের মধ্যে আবার যেন অদৃশ্য হয়ে গেলেন। এই উপদেশ দেওয়ার পর হঠাৎ করে আবার তিনি যেন কোথায় অদৃশ্য হয়ে গেলেন। তো এরপর থেকেই কিন্তু ঠাকুর এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ বিশেষভাবে সকলের মধ্যেই প্রচার করতে শুরু করেছিলেন। এবং আমরা সকলেই জানি যে শ্রী শ্রীমৎ Durgaprasanna Paramahamsa শুধুমাত্র হরিনাম সংকীর্তনে খুশি হন এবং তিনি আর কিছু চান না। সর্বদাই তার একটি খিদে, হরে কৃষ্ণ মহামন্ত্র তিনি শুনতে চান। তো আমাদের সবসময় সকলের একটাই কাজ করা উচিত, সারাদিনে যখনই সম্ভব, যখনই করতে আমরা পারবো যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে যতবার পারবেন জপ করবেন। কারণ শ্রী শ্রী গুরু মহারাজকে কিন্তু স্বয়ং চৈতন্য মহাপ্রভু এসে উপদেশ দিয়ে গেছিলেন বা দিয়েছেন যে যেন সব সময় এই হরিনাম মহামন্ত্র সকলকে বিতরণ করা হয়, সকলের মধ্যে বিতরণ করা হয় এবং আমরা নিজেরাও যেন সেই হরিনাম সংকীর্তন, আমরা নিজেরাও যেন সেই হরিনাম সংকীর্তন আমরা করি।